গৃহবাসী।
চাইবো শিল্পীর জন্য জোরদার হাতের তালি। ছোট্ট শিল্পী।
নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রথমে কথা শুনে বুঝতে পেরে গেছো সোনামাতা দিদুনের হাত ধরে কোথায় যাচ্ছে, কারণ এই অনুষ্ঠানটা ছিল অনেক দিন আগেকার ভিডিও। সোনামার মামার বাড়ির পাশে লক্ষ্মী পুজোর সময় এই অনুষ্ঠানগুলো হয়েছিল। তো অনুষ্ঠান দেখার জন্য সোনামাতা দিদুনের হাত ধরে যাচ্ছে। ওই দিন কিন্তু সোনামা নাচার জন্য খুব ইচ্ছে প্রকাশ করছিল, কিন্তু কি হয়েছে ওকে কিন্তু সাজিয়ে নিয়ে যায়নি। তাছাড়া ওর নাম লেখানো ছিল না, তাই সুযোগ হবে কি না হবে বলে ওকে সাজিয়ে নিয়ে যায়নি। কিন্তু ওখানে সবাই কবিতা বলছে শুনে ও কিন্তু প্রথমে কবিতা না বলবে বলেছিল। তারপরে যখনই বললাম যে কবিতা বললে ওখানে দেখ চকলেট পুরস্কার দিচ্ছে, সেই আনন্দে ও কিন্তু কবিতা বলার জন্য খুবই উৎসাহ ছিল। তো যাই হোক, সোনামা কিন্তু ওখানে কিভাবে কবিতা বলেছিল সেইগুলো দেখার জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেছি। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ঠিক আছে, চালু, হ্যালো কর।
নমস্কার, আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তারা কারা দুটো সিম, তারা হাট্টিমা টিম টিম। নমস্কার।
চাইবো জোরদার হাতের তালি। এ
পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অর্ধবসাই।
সোনামা কিন্তু প্রথম কবিতা বলবে না বলেছিল, তাই স্টেজের কাছে নিয়ে যাওয়া হয়েছিল না। তারপরে যখন স্টেজের কাছে নিয়ে যাওয়া হলো কবিতা বলানোর জন্য, তখন কিন্তু নাচ শুরু হয়ে গেছে। তো সোনামা দেখো স্টেজের উপর দাঁড়িয়ে কিন্তু ওই নাচগুলো খুব আনন্দ সহকারে দেখছিল। তো তারপরে কিন্তু সোনামায়ের দিদুন ওই পাশে নিয়ে গেছিল ওকে কবিতা বলানোর জন্য। তারপরে দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর তালে তাল মিলিয়ে নাচছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো যোগাসন হচ্ছে, যোগাসনের খুব একটা বেশি ভিডিও করিনি, দু একটা যোগাসন ক্লিপ করেছিলাম, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর ছোটো ছোটো বাচ্চাদের এখন যোগাসন শেখানো কিন্তু খুবই শরীরের পক্ষে ভালো। তো তারপরে কিন্তু সোনামার পছন্দের একটা গানের নাচ হচ্ছিল, সোনামাকেও তার দিদুন দেখো স্টেজে তুলে দিল। ওইখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর নাচের সঙ্গে তাল মিলিয়ে ও কিন্তু নাচছিল। কারণ তোমরা সবাই কম বেশি জানো সোনামা কিন্তু নাচতে খুব ভালোবাসে, যেখানে নাচ হয় ও কিন্তু দেখে দেখে নাচতে থাকে, দেখেই বুঝতে পারছো। ওই দেখো স্টেজের পেছনে দাঁড়িয়ে ও নাচের সঙ্গে তাল মিলিয়ে নাচছিল। তো ওরা কিন্তু বলছিল এই নাচটার পরে ওকে কবিতা বলাবে, এই বলে বলে কিন্তু অনেকগুলোই নাচ হয়ে গেছিলো। তো এইটাই কিন্তু লাস্ট নাচ ছিল। দেখো এই সাদা ড্রেস পরে নাচটা, এরপরেই কিন্তু সোনা মেয়ে কবিতা বলছিল। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে।
মা দিদি কইতে আমি একটা আবৃত্তি করিব, আমি ঘরু শিখে আসি বহুত কষ্ট করিয়া।
তুমি একটা আবৃত্তি আমার গড় করছি, তুমি আমার একটা আবৃত্তি করে দেখ, গড় করিস নি, তুই কচি বাচ্চা, আমি তোর আবৃত্তি করবো, মাইক দাদাকেও কষ্ট করতে হবে, আমি যে আমার হাতের মাইক্রোফোন আছে না তোর মুখের সামনে ধরে দেবো, তুই একটা আবৃত্তি পট পট করে দিবি। চলে আয়, আগিয়ে আয়।
নমস্কার, আমি একটা আমি বলবো। নমস্কার সহিত
আতা গাছে বলে দে।
আতা গাছে তোতা পাখি, ডালি গাছে মৌ, আতা গাছে তবু কথা কবে কেন বউ।
বাহ, সবাই মিলে হাত তালি ছোট্ট শিল্পীর জন্য, ছোট্ট শিল্পীর জন্য। এই বয়সে আমরা বলেছি না, একবার বলেছি, দুবার বলেছি, তিনবার মুতা হয় তো আমাদের বয়সে, এরকম কোচা বয়সে আমরা শীতলা মন্দির আসছিনি। এই ছোট্ট শিল্পীর এই ছোট্ট কবিতা, এই ছোট্ট আবৃত্তিতে সন্তুষ্ট হয়ে ফেসবুকের পক্ষ থেকে সেই আগের মতন একটা চকলেট পুরস্কৃত করছি। চাইবো সবাই মিলে হাতের তালি। এর পরবর্তী আমরা ডান্সে ফিরে যাবো। চলো কোচা বাপি চলো। এরপরে থাকছে শিল্পী, নাম বলো, অঙ্কিত।
তোমরা দেখেই বুঝতে পারছো সোনামা কীভাবে স্টেজে উঠে কবিতা ভুলে গেছিলো। তো যাই হোক করে কিন্তু সোনামা কবিতা বলেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।